একদম লেটেস্ট একটি কনফিগারেশন, HP EliteBook 840 G9। Processor রয়েছে Core i5 12 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 SSD রয়েছে। X1-এর যারা লাভার আছেন তারা এই প্রোডাক্টটি কিন্তু খুব বুঝতে পারেন যে এটা আসলে কতটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। যারা একটু কোর বেশি চাচ্ছেন, 14 কোর 20 থ্রেড এবং 24 MB cash, 14 core এবং 20 MB ক্যাশের প্রসেসর। সো খুবই পাওয়ারফুল একটি প্রসেসর ল্যাপটপটির। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু আপডেট ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের এই অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara square shopping complex, basement floor, shop number 3, Sonargaon Janapath road, sector 13, Uttara, Dhaka. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেড করতে পারবেন ইনশাল্লাহ। আপনার অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্ট বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু ডেলিভারি ম্যানকে আপনি পেড করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো প্রোডাক্ট একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslabtech.com। আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook/HMSLabtech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওর নোটিফিকেশনটি কিন্তু আপনার ফোনে সবার আগে পৌঁছে যাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন কমেন্টে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G9, একদম লেটেস্ট একটি কনফিগারেশন। HP EliteBook 840 G9, processor রয়েছে Core i5 12 জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 SSD রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, nano bezel, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক, ক্যামেরাটা রয়েছে 5 মেগাপিক্সেলের এআর ক্যামেরা, খুব ভালো ক্লিয়ার একটা ক্যামেরা পাবেন। এই ল্যাপটপটিতে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস পাবেন। গ্রাফিক্স রয়েছে ইন্টেলের 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। স্পেশালিটি হচ্ছে কোর, ল্যাপটপটি কোর রয়েছে 10 কোর এবং 12 থ্রেড, 12 MB cache. যারা একটু ভালো প্রসেসরের মধ্যে প্রসেসরে কোর মাল্টি কোরের মাল্টি টাস্কিং কাজ করতে চান খুব প্রিমিয়াম ল্যাপটপ দিয়ে, তারা এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 60,000 টাকা। সাথে কিন্তু অবশ্যই অরিজিনাল চার্জারটি পেয়ে যাবেন। ল্যাপটপের সাথে যে ডিফল্ট চার্জারটি প্রোভাইড করা হয় এই চার্জারটি কিন্তু আমাদের থেকে অবশ্যই পেয়ে যাবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাচ্ছি এটা আরেকটি মডেল, HP EliteBook 840 G9, processor রয়েছে Core i7 11 জেনারেশনের processor, Core i7 12 generation processor, Evo certified processor। এই ল্যাপটপটিতে র্যাম রয়েছে এটাতে 16 GB RAM, DDR5 SSD রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে সাইবার লক। এটা তো প্রসেসরে কোর পেয়ে যাচ্ছেন 10 কোর, 12 থ্রেড এবং 12 MB cash. একটু যারা হাই প্রসেসর চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারেন। আপডেটের মধ্যে Core i7 12 generation, 16 512 GB এবং 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের থেকে এটা কালেক্ট করতে পারবেন অনলি 68,000 টাকা, 68,000 টাকায় Core i7 12 generation processor। এরপরে চলে যাচ্ছি আরেকটি প্রিমিয়াম সেগমেন্টে। এটা হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon। X1-এর যারা লাভার আছেন, তারা এই প্রোডাক্টটি কিন্তু খুব বুঝতে পারেন যে এটা আসলে কতটা ফ্ল্যাগশিপ একটা ডিভাইস। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 10 body। Processor রয়েছে Core i5-এর 12 জেনারেশনের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে 32 জিবি, 32 জিবি DDR5-এর র্যাম রয়েছে, 5200 মেগাহার্জের 32 জিবি র্যামের। আসলে 32 জিবি র্যামের কিন্তু X1 কার্বনটা একদম অ্যাভেলেবেল খুব একটা পাওয়া যায় না, একদম রেয়ার একটি মডেল। এই ডিভাইসটি কিন্তু আমাদের HMS ল্যাপটপে অ্যাভেলেবেল রয়েছে। Core i5 12 generation, সাথে পেয়ে যাচ্ছেন 32 GB RAM, DDR5, 5200 mAh RAM রয়েছে, 512 জিবি NVMe SSD রয়েছে এটাতে এবং এটাতে 14 inch full HD IPS display রয়েছে, টাচ স্ক্রিন, 180 ডিগ্রি ফ্লিপ হবে ল্যাপটপটি। X1 logo printed এবং এখানে কিন্তু থিঙ্কপ্যাডের পাশে X1-এর লোগোটিও দেখতে পাচ্ছেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন। প্রসেসরের কোর রয়েছে 10 কোর, 12 থ্রেড এবং এটা 12 MB cash, 10 কোরের প্রসেসর। একদম ফুল ফ্রেশ এই X1 Carbon Gen 10 Core i5 12 জেনারেশনের 32 জিবি, 500 জিবি এসএসডির এই কার্বন ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি 68,000 টাকা। এটা রেগুলার 75, 75 থেকে 80 হাজার টাকা রেগুলার প্রাইস হয়ে থাকে। এটা কিন্তু 68,000 টাকা, 68,000-এ আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এটার আপনারা আবার 16 জিবি র্যামের ভ্যারিয়েন্টটি ল্যাপটপটি নেন, 16 জিবি র্যামের ভ্যারিয়েন্টটি অনলি 60,000 টাকায় পারচেস করতে পারবেন। আর 32 জিবির ভ্যারিয়েন্টটি 68,000 টাকায় আমাদের HMS Laptech থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এরপরে চলে যাচ্ছি এবং এটাতে কিন্তু একটা জিনিস বলা হয় না, সেটা হলো ইন্টেলের কিন্তু আপনি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন 16 জিবি গ্রাফিক্স। এটাতে 16 জিবি গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। ব্যাটারি ব্যাকআপ 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত পেয়ে যাবেন। 3 ঘন্টা তো আমরা গ্যারান্টি দিচ্ছি যে অরিজিনাল চার্জার থাকবে সাথে এই ল্যাপটপটিতে। এটা 68,000 টাকা আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন। এরপরে চলে যাচ্ছি হচ্ছে Lenovo Yoga 9i model. এটি Lenovo Yoga 9i processor রয়েছে Core i7 12 জেনারেশনের পি সিরিজের প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম রয়েছে, DDR5-এর র্যাম, 4800 মেগাহার্টজ, এসএসডি রয়েছে 1 TB NVMe SSD, 14 inch। এটা হচ্ছে অ্যামোলেড OLED display, একদম ন্যানো বেজেলের OLED touch screen display রয়েছে ল্যাপটপটিতে।
ফুল মেটাল বডি, লুকিংটা খুবই স্মার্ট, একদম ন্যানো বেজেল। ন্যানো বেজেলের মধ্যে ওএলইডি দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তারা এই লেনোভো ইয়োগা ল্যাপটপটি কিন্তু ইয়োগা 9 IT purchase করতে পারেন। এটা কোর রয়েছে 12 কোর, প্রসেসরের কোর অনেক বেশি। একটু আমি ডিটেলসে দেখাই দিচ্ছি আপনাদের। সরি, এটাতে কোর রয়েছে 14 কোর। যারা একটু কোর বেশি চাচ্ছেন, 14 কোর, 20 থ্রেড এবং 24 MB cash, 14 core এবং 20 MB ক্যাশের প্রসেসর। সো খুবই পাওয়ারফুল একটি প্রসেসর ল্যাপটপটির, একদম কন্ডিশনও ফ্রেশ কন্ডিশন। ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। এটা 5 ঘন্টা টেস্ট করা আছে, 5.5 ঘন্টা ব্যাকআপ টেস্ট করা আছে, 3 ঘন্টা তো গ্যারান্টি দিতেছি। অরিজিনাল চার্জার সহ এই Core i7 12 জেনারেশনের 16 GB 1 TB এবং এটাতে ওএলইডি ডিসপ্লে, টাচ স্ক্রিন দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 85,000 টাকা। 85,000 টাকায় ডিসকাউন্ট প্রাইসে প্রোডাক্টটি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি অ্যাপেলের মডেলে। এটাতে Apple MacBook Pro 2020 model, 2020-এর MacBook pro. এটা প্রসেসর রয়েছে Core i7, RAM রয়েছে এটাতে 32 GB RAM, 32 GB র্যামের ভ্যারিয়েন্ট এবং 500 জিবি এসএসডি। এটাতে 13 ইঞ্চি রেটিনা ডিসপ্লে, সাথে রয়েছে টাচ বার এবং টাচ আইডি রয়েছে। ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল চার্জার রয়েছে সাথে এই ল্যাপটপটির। এই 2020-এর 2020 i7 Apple MacBook Pro 13 inch, Core i7, 32 GB RAM, 500 GB SSD, touch bar সহ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই অ্যাপেল ম্যাকবুক প্রোটিও কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারতেছেন অনলি এটা 78,000 টাকা, মানে 78,000 টাকায় একটা 2020 32 জিবি র্যামের অ্যাপেল ম্যাকবুক প্রো কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই ল্যাপটপগুলো যদি আপনি বাংলাদেশের ঢাকার বাইরে থেকে বা বাংলাদেশের যে কোনো জেলা থেকে যদি আপনি অনলাইনে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট দেখে চেক করে চালিয়ে তারপর কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। যদি অর্ডার করা ল্যাপটপটি হাতে পাওয়ার পর আমাদের ডিটেলসের সাথে সেম না হয় অথবা আপনার মনের মতো না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা রিটার্ন করতে পারবেন, আপনাকে কিন্তু প্রোডাক্ট রিসিভ করতে হবে না। অনলাইনে অর্ডার করতে জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে চেক করে এবং আপনার হাতে আমরা পৌঁছায় দিব, দেন পেমেন্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু HMS Laptech এবং ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু একদম ফ্রি দিচ্ছে। আমরা কিন্তু কোনো ডেলিভারি চার্জ নিচ্ছি না, ডেলিভারি টোটালি ফ্রি। ল্যাপটপের জাস্ট খালি ল্যাপটপের ভ্যালুটা আপনি পেড করবেন, বাকি কোনো চার্জ আপনাকে দিতে হবে না। আপনার হাতে পৌঁছানো পর্যন্ত কোনো চার্জ আপনাকে পেড করতে হবে না। এটা আমাদের HMS Laptech থেকে আপনারা এই ডিসকাউন্টটা অবশ্যই পাচ্ছেন। এবং ল্যাপটপের সাথে প্রোভাইড করতেছি ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে একটি ওয়্যারলেস মাউস কিন্তু গিফট হিসেবে পেয়ে যাবেন। আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা হচ্ছে আমাদের 30 ডেজ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 দিন আপনার মতো করে আপনি ডিভাইসটি চালাবেন, যদি কোনো প্রবলেম ফাউন্ড হয় ল্যাপটপটি আমরা চেঞ্জ করে দিব। এরপরে 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।